এটা গাড়ি ফেলাইয়া রাখা কেন গাড়ি দেখতে নি আপনারা দেখুন। তো হ্যালো বন্ধুরা, কিতা খবর? আশা করি সব ভালো আছো। আজকে আপনারা লাগি নতুন আর একটা ভিডিও নিয়ে এসেছি, আপনারা আমার সঙ্গে থাকবা, পুরা ভিডিওটা দেখবা। ও আমার গাড়ি তো দেখতে নি, ও দেখুন ও গাড়ি তো, আর ও আমি এখন বর্তমানে ওইটা গিয়া ঢুকবো কলাক্ষেত্রের ভিতরে। আপনারা যে কলাক্ষেত্রের ভিতরের সবটা দেখতে চাইন আপনারা পুরা ভিডিওটা দেখবা। আমি গিয়া ঢুকি আর গিয়া দেখুন বন্ধুরা, আমি হাইলাকান্দি থেকে হাইলাকান্দি ডিসি অফিস থেকে আইছি রিজার্ভ লইয়া। আপনারা পুরা ভিতর দেখাইম, আপনারা আমার সঙ্গে থাকবা। যখন আমি ভিতরে আমার আর ভিতরের কিতা কিতা আছে না আছে আপনারা যে দেখতা আমার সঙ্গে পুরা ভিডিওটা দেখিয়া যাইবা। আমি দেখাইমু জাস্ট খালি আপনারা দেখবা। এটা হইলো গুয়াহাটি কলাক্ষেত্রর ভিতর, আপনারা আমি দেখাই আর দেখো। হম রাত্রে দেখতে সুন্দর এই পুষ্করণীত লাইটিং আছে। এখানে আরো আমরা দেখতে পাইছিলাম মোদিজির ফটো। এখানের ভিতরে সাংস্কৃতিক অনুষ্ঠান চলের ভিতরে, যাই আর আমি ভিতরে অনুষ্ঠান চলে রাত্রে। বন্ধুরা, এখানে পুরা পাঁচ দিন পাঁচ তারিখ পর্যন্ত প্রোগ্রাম হইব। আসামের যত ডিস্ট্রিক্ট আছে সব ডিস্ট্রিক্ট থেকে এখানে স্টুডেন্ট আইছে। আপনারা পুরা দেখিয়া দেখবা এখানে কত জিনিস আছে এই কলাক্ষেত্রের ভিতরে। দেখরা এখানে প্রোগ্রাম দেখবার লাগি সেট বানানি হয়েছে। আর এখানে দেখরা আপনারা তারা নাচ অনুষ্ঠান সাংস্কৃতিক অনুষ্ঠানের কথা দেখরা আপনারা।
তো সুন্দর একটা জিনিস দেখতে পাইতরা আপনারা, ও দেখতে
ঋতুপৰ্ণা সোণোৱালৰ দল ক্ৰমিক সংখ্যা পঁয়ত্ৰিশ, গ্ৰুপ সাজু হৈ থাকিব অনুপ বৰাৰ দল।
এখানে একটা ব্রিজ আছে দেখতে পাইতরা আপনারা, দেখতে কত সুন্দর একটা ব্রিজ বানানো হয়েছে কলাক্ষেত্রের ভিতরে, দেখে খুব ভালো লাগে।
এয়া মঞ্চত ঋতুপৰ্ণা সোণোৱালৰ দল ক্ৰমিক সংখ্যা পঁয়ত্ৰিশ, গ্ৰুপ বি সাজু হৈ থাকিব।
বুঝলেন? রাত্রে ভাল লাগে, রাত্রে রাত্রে এটা রাত্রে ফুয়ারা আছে, ওই দেখুন সবটি রাত্রে ফুয়ারা দে আর লাইট দে, দেখতে নি দেখতে পাইতরা ওই দেখুন সবটি ফুয়ারা, রাত্রে হইলে বেশি ভাল লাগে এই জায়গা দেখতে। বুঝলেন? এদিকে মেইন রোড, কলাক্ষেত্র রাস্তা মেইন রোড, এদিকে দিয়ে আমি আর বাড়াই না, বুঝলেন? এটা হইলো মেইন রোড। এটা কিতা কলা আসলো, কিতা কলা কি জানো? গুয়াহাটি কলাক্ষেত্র আপনারা দেখতে পাইতরা, দেখতে নি ভিতর আমি পুরা দেখাই যা প্রধান জিনিস আছে কলাক্ষেত্র। এটা একটা পার্কর লাইন ওই, আর এটার মধ্যে জল আছে মোটামুটি, রাত্রে হইলে দেখতে ভাল লাগে, এটা আমি বুঝতে পারিনি। আর আমি একটা গাড়ি দেখাইমু, এটা গাড়ি আমি জীবনেও দেখছি না, আজকে প্রথমবার কলাক্ষেত্রের ভিতরে আমার এই গাড়িটা দেখলাম। আমি আপনারা দেখে ওটা জানেন কত সুন্দর করে ফুল গাছ। আর এগুলো কিতা গাছ জানিয়েন না, কেউ চিনলে কইবা এগো কিতা ফুল, আমি তো আর চিনিয়েন না। কিবা দিয়ে তাই তাল গাছ, তাল গাছ, তাল গাছ না কিতা কি জানে কইতে পারতাম। কত সুন্দর করে তাল গাছের গুড়ি দেখতে হয় না, I love you, লাভ চিহ্ন, কত সুন্দর করে লাভ চিহ্ন দেখতে নি গাছ দিয়া কত সুন্দর করে দেবা, বহুত ভাল লাগিছে।
সম্পূর্ণ বাঁশের গ্রিলেও দেখুন, বাঁশের গ্রিল দেখতে আমি। হোটেল ভালো লাগে, প্রচুর মানুষ। তা কিতা গাছ তা হলো একটা গাড়ি আমি দেখছি, এটা গাড়ি আমি জীবনে দেখছি না। আপনারা কমেন্টে কইবা এটা কিতা গাড়ি। আমি প্রথমবার এটা গাড়ি দেখি। আর দেখো কলাক্ষেত্রের ভিতরে ফেলাইল দেখতে নি কিতা গাড়ি, এটা গাড়ির নাম কিতা আমি জানি না। হইলে আমার জীবনে ফার্স্ট এই গাড়ি দেখছি ভিতরে ফেলাই। দেখা যার বহুত পুরানা এটা গাড়ি ফেলাইয়া রাখা এখানে। গাড়ি দেখতে নি আপনারা দেখুন, এই গাড়ি, এটা গাড়ি আমি জীবনেও দেখছি না। বন্ধুরা, ভিডিও আমি দেখাই লিছি ভিতর কলাক্ষেত্রের ভিতরে প্রচুর বড় জায়গা, আমি হেরান হয়ে গেছি। ভাত খাইয়া গেছিলাম, কই আবার ভিতর দিকে দেখি আইমু, আমি বাড়াইয়া যাইয়া। হম সবাই মিলিয়া এখানে প্রোগ্রাম করবো আর আমি দেখাই আর।